না পারলেও চোখের পানি যদি নাও আসে, তবুও চোখের পানি ফালানোর চেষ্টা করবেন। আল্লাহ রাসূল বলছেন যে আমার হুসেন হাসানের জন্য যারা, তাদের অন্তরটা আপনি বিস্মিত হইল, তাদের অন্তরটা আপনি কাঁদলো এবং চোখ দিয়ে পানি আসলো। চোখ দিয়ে পানি যদি নাও আসে, যদি তাদের অন্তরটা ইমাম হুসেন হাসানের জন্য কাঁদে, চোখে পানি আসে নাই কিন্তু মন কাঁদছে, তাদের জন্য আমার আল্লাহ, আমার আল্লাহ জান্নাতের ব্যবস্থা করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবা আসছেন। মেয়ে ভাইয়ের আমার গভীর মনোযোগ। তাহলে আমরা সকলে চোখের পানি ফালানোর চেষ্টা করব তো ইনশাল্লাহ? সবাই চেষ্টা করবেন, যাতে যেন আজকের এই মাহফিলটার উসিলা করে, আজকের এই মাহফিলটার উসিলা করে, এই যে আমরা যে এই মাহফিলটাতে এসে চোখের পানি ফালাইছি, এই চোখের জীবনে, অতীত জীবনে এবং বর্তমান আপনার ভবিষ্যৎ জীবনে যদিও কোনো আমল আমার আপনার কোনো কাজে না আসে, আজকের এই মজিদ দাদুর রহমতুল্লিল আলাই এই অনুষ্ঠানে এসে, ওরস শরীফে এসে, ওফাত দিবসে এসে, এই যে আল্লাহ রাসূলের প্রতি ইমাম হুসেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পাক পাঞ্জাতনের প্রেমে এবং পাক পাঞ্জাতনের প্রেমে, আপন মুর্শিদের প্রেমে এক ফুটা দুই ফুটা চোখের পানি ফালাইছি এবং আমার মন কাঁদছে, আপনার মন কাঁদছে। আজকের এই চোখের পানি এবং মন কাদার উসিলায় যেন আল্লাহ হাসরের ময়দানে আমাদের মুর্শিদকে আমরা পাই, আমাদের রাসূলকে আমরা পাই এবং আমাদের ঠিকানা যেন হয় আমাদের মুর্শিদের সাথে আল্লাহর জান্নাতে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই কি চান? সবাই চান? তাহলে কিন্তু চোখের পানি ফালাইতে হবে।
15 মিনিটের মধ্যে শেষ।
চোখের পানি কিন্তু ফালাইতে হবে। ভাইজান, গভীর মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ইমাম হুসেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরতে মা ফাতেমা, আমার দয়াল নবীর কলিজার টুকরা দুখুনি ফাতেমা, ফাতেমার কাছে যে বলেন, মা, আমরা তো আজ 7 দিন যাবত অনাহার। কয়দিন যাবত অনাহার? একটু জোরে বলেন না। 7 দিন যাবত অনাহার। ও মা, আমরা তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, দয়া করে আমাদেরকে কিছু খানার ব্যবস্থা করো।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও হোসেন হাসান, আমার কলিজার টুকরা সন্তান, আমি তোমাদেরকে কোথায় থেকে খানা দিয়ে আসবো, কোথায় থেকে খানা দিব? আমার চুলায় তো 7 দিন যাবত, 7 দিন যাবত তো আগুন জ্বলে না, তোমাদেরকে কোথায় থেকে খানা দিয়ে আসবো? হযরত ইমাম হোসেন চোখের পানি ফালাইয়া ডাক দেয়া বলেন, মা, ওগো মা, চলো দেখি একটু নানা জানের দরবারে যাই। নানা জানের দরবারে গেলে মনে হয় আমাদেরকে কিছু খানার ব্যবস্থা করতে পারে। হযরত ইমাম হোসেন এই কথা বলার পরে দুখুনি ফাতেমা ইমাম হাসান হোসেনকে লইয়া আল্লাহ নবীর দরবারে গেলেন। দরবারে যাইয়া আল্লাহর নবীকে ডাক দিয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, আপনার কলিজার টুকরা সন্তান আজ, আপনার কলিজার টুকরা নাতি আজ 7 দিন যাবত অনাহার, তারা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। ও আব্বাজান, আমি তো বড় মানুষ, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারলেও আপনার কলিজার টুকরা নাতি ইমাম হোসেন হাসান ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, দয়া করে তাদেরকে কিছু খানার ব্যবস্থা করে দেন। আল্লাহ নবী, বিশ্ব নবী, নূর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, মা ফাতেমা, তুমি তোমার হোসেনের কথা চিন্তা করো যে আরেকটা সন্তান রয়েছে, তার নাম হইল মুহাম্মদ, সেই মুহাম্মদের কথা তুমি চিন্তা করলা না। আল্লাহ নবী, বিশ্ব নবী, নূর নবী রহমাতুল লিল আলামিন এই কথা বলার পরে হযরতে মা ফাতেমা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা জান, আমরা দুনিয়ার জমিনে আর এত কত কত কষ্ট করব, আমাদের তো আর সহ্য হইতেছে না। এইবার আল্লাহ নবী হোসেন হাসানকে ডাক দিতে বললেন। মা ফাতেমা হোসেন হাসানকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, ভাই হোসেন, আমার দিকে তাকাও। এইবার হোসেন হাসান আল্লাহ নবীর দিকে তাকাইলেন। তাকানোর পরে হযরতে দয়াল রাসূল হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জুব্বা খান উপর দিকে উঠাইলেন। উঠানোর পরে ইমাম হুসেন হাসান মা ফাতেমা আল্লাহ নবীর পেটের দিকে তাকায় দেখে আল্লাহর নবীর পেটের ভিতরে পাথর বাইধা রাখছে।
ও ভাইরা, মা ফাতেমা ডাক দিয়া কয়, আব্বাজান, হায় রে, এই তো এই কষ্ট আমাদের আর কতদিন করতে হবে? আল্লাহ নবী ডাক দেয়া কয়, মা ফাতেমা, এই দুনিয়াতে কি তুমি সুখ চাও? মা ফাতেমা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে সুখ চাই না ঠিক আছে, কিন্তু আবাদত আমাদের মাঝে মধ্যে তিন বেলা খানার তো প্রয়োজন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মা ফাতেমাকে ডাক দেয়া বললেন, ফাতেমা, একটা জায়নামাজের ব্যবস্থা করো। হযরতে মা ফাতেমা জায়নামাজের ব্যবস্থা করলেন। এইবার আল্লাহ নবী জায়নামাজের উপরে উঠিয়া দুই রাকাত নফল নামাজ পড়লেন। দুই রাকাত নফল নামাজ পড়িয়া মা ফাতেমাকে ডাক দেয়া বললেন, ও ফাতেমা, জায়নামাজের ডান সাইডের কার্ড একটু তোলান করো। মা ফাতেমা জায়নামাজের কার্ড তুললেন। তোলার পরে মা ফাতেমা জায়নামাজের তলদেশে আপনি দেখতে পায় স্বর্ণ মুদ্রা, টাকা পয়সা এবং কি উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে গেছে। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডাক দে কয়, ফাতেমা, এইগুলো কি তুমি দুনিয়ার জমিনে চাও? দুনিয়ার জমিনে তুমি যদি চাও তোমাকে দেওয়া হবে, কিন্তু খেয়াল রাখো, তুমি এইগুলো নেওয়ার কারণে হাসরের ময়দানে কঠিন দিনে, কঠিন মুসিবতের দিনে, যেই দিন আমার উম্মতের জাহান্নামের দিকে যাবে, ও মা, সেই কঠিন দিনে কিন্তু আমি আমার উম্মতদেরকে তোমার এই দুনিয়াতে সুখ করার কারণে সেই কঠিন দিনে আমি আমার উম্মতদেরকে বাঁচাইয়া জান্নাতে দিতে পারবো না। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই সবাই বলেন, আমরা সেই নবীর উম্মত, আমরা যার কারণে মহান আল্লাহ বানাইছেন জগৎ, হায় হায় যার খাতিরে বানাইছেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা যার কারণে মহান আল্লাহ বানাইছেন জগৎ, হায় হায় যার খাতিরে মহান আল্লাহ বানাইছেন জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা।
ভাইজান আমার, এইবার দুখুনি ফাতেমা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বাজান, দুনিয়ার জমিনে আমাদের শোক করার দরকার নাই, এই সম্পত্তির দরকার নাই। ও আব্বাজান, ও রহমাতুল লিল আলামিন, উম্মতের দরদি নবী গো, দুনিয়ার জমিন থেকে যদি আমাদের না খাওয়া অবস্থায় এই দুনিয়ার থেকে চলে যেতে হয়, মৃত্যুর আগ পর্যন্ত যদি আমরা কোনো খানা পাই, আমাদের কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কোনো যন্ত্রণা নাই। আমাদের কষ্টের বিনিময়ে যদি আপনার উম্মতদেরকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারেন, সেটাই আমরা চাই। আপনি তো উম্মতের দরদি নবী, আপনি তো উম্মতের দরদি নবী। ও নবী গো, আমরা সমস্ত দুঃখ কষ্ট সব কিছু আমরা মেনে নিলাম।